নমস্কার, গুড মর্নিং, Pinki kitchen vlog-এ সবাইকে welcome. সকালের চা খাওয়া হয়ে গেছে, এখন সকালে রান্না করেছি। মেয়েকে স্কুলে দিয়ে এসে রান্না বসিয়েছি। এখন বাজে দশটা। এদিকে চাল কুমড়ো পাতা দিয়ে শীতল দিয়ে রান বড়া বানাচ্ছি, আর এদিকে হচ্ছে কাঁচকলা দিয়ে বাদাম দিয়ে বড়া বানাচ্ছি। এদিকে ডাল রান্না হয়ে গেছে, ডাল। এই বড়াটা, কাঁচকলা বড়াটা আমার মেয়েদের খুব পছন্দ খাবার। এই দেখুন মেয়েকে ভাত দিয়ে দিচ্ছি, পাঁপড় ভাজা, গরম ভাত আর কাঁচকলা বড়া, ডাল। ডালটা রান্না করেছি মিষ্টি কুমড়োর ডুকো দিয়ে, আর সাথে মিক্সচার আচার। এই দেখুন কি সুন্দর হয়েছে বড়া। মাকে দিব, মা স্নান করে এসেছে, তাই মাকে এখন দিয়ে দেব সস দিয়ে, বড়া দিয়ে, কাঁচকলার বড়া দিয়ে দিয়ে দেবো। এখন চুলা টুলো মুছে নিচ্ছি, রান্না শেষ। এখন চুলা টুলা মুছে বাসন টাসন ধুয়ে নেব। কাপড় ধোয়া আমার হয়ে গেছে, জামা কাপড় ধোয়া। এখন ঘর মুছে নেব। এই ঘর মুছে তারপরে আমার ওই যে পাক্কা ঘরটা, নতুন ঘরটা মুছে নেব, কারণ ওই ঘরে টাইলস টাইলস তো, তাই প্রত্যেক দিন মানে মুছতে হয়, না থাকলেও আমরা। এখন যাব, এই দেখুন দু তিনবার করে মুছে নিয়েছি। এই যে আমার ব্লেকি আমার সাথে বসে আছে, আমি যেখানে যাব ও আমার সাথে সাথে যায়। এখন স্নান টান করে খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। এখন কুলবালিশের টুল বানাবো। এই দেখুন একটা বানিয়ে নিয়েছি কুলবালিশের কভার, এখন আরেকটা বানাচ্ছি। তিন মাথা সেলাই করে নেব। সহজ নিয়মে আমি বানাচ্ছি, দেখুন কেমন হয়েছে। এই যে এদিকে এক মাথা, লম্বা এক মাথা, দু মাথা সেলাই করা হয়ে গেছে আমার। এই যে তিন মাথা সেলাই করে নিয়েছি। এইদিকে ফিতে দিয়ে দেব, দুই সাইডে ফিতে দিয়ে দেব। এই যে পিন দিয়ে ফিতেটা ঢুকিয়ে নিচ্ছি। আমার কোল বালিশটা বানানো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এই হলো আমার সারাদিনের কাজ। ঠাকুর দেওয়া তো মেয়ে, বড় মেয়ে ঠাকুর দিয়ে দেয়, তাই আমার ঠাকুর দিতে হয় না। আমার কোল বালিশটা।